মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূলের রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। বাংলা ভাষাকে।
আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলের বসাক পাড়ায় একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হলো। উক্ত সভায় চ্যাংড়াবান্ধা এবং ভোটবাড়ি অঞ্চল থেকে বিজেপি এবং বামফ্রন্ট দল ত্যাগ করে মোট চল্লিশটি পরিবার যোগদানকারী বাবন রায়ের মনীষ রায়ের নেতৃত্বে এবং মেখলিগঞ্জ বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইলিয়াস রহমান, চ্যাংড়াবান্ধা অঞ্চলের কনভেনার জসরুদ্দিন মোহাম্মদ, ধীরেন রায়, ভোটবাড়ি অঞ্চল সভাপতি আলতাফ মোহাম্মদ, ভোটবাড়ি অঞ্চল যুব সভাপতি আব্দুল হাই, ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান রেজাউল ইসলাম সরকার, চ্যাংড়াবান্ধা অঞ্চল যুব সভাপতি বিপ্লব রায় পাখাধরা, চ্যাংড়াবান্ধা অঞ্চল নেতৃত্ব আব্দুল রাকিব, অমরজিৎ রায় বাবুসোনা, মোনা দম এবং অন্যান্য পঞ্চায়েত প্রতিনিধিগণ। এই যোগদান নিয়ে কি বললেন এলাকার বিধায়ক মাননীয় শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয় এবং যোগদানকারী বাবন রায় ওরফে মনীষ রায়, আসুন শুনে নেওয়া যাক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমুদ্র সভা সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের সমুদ্র সভা সফল হলো, সফল হলো, সফল হলো। জিন্দাবাদ বিজেপি এই বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। জিন্দাবাদ বিজেপি এই বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। বন্দে মাতরম, বন্দে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবন রায় মনীষ রায়, ডাকনাম মনীষ রায়।
আজকে আপনাদের এখানে কি হয়েছে?
আজকে আমাদের এখানে একটা আমাদের যোগদান পর্ব হয়েছে।
কে আসছেন এখানে?
আমাদের এখানকার মেখলিগঞ্জ মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয় এসেছেন।
আগে কোন পার্টি করতেন আপনারা?
আগে আমরা বামফ্রন্ট করেছিলাম, কেউ তৃণমূল, কেউ বিজেপি করতো।
তো হঠাৎ করে বামফ্রন্ট আর বিজেপি ছেড়ে টিএমসি কেন যোগদান করলেন?
টিএমসি ভালো, এখন টিএমসি টিএমসি খুবই ভালো, তাই টিএমসিতে যোগদান করলাম।
উন্নয়ন করে,
উন্নয়ন উন্নয়নের দিক থেকে ভালো আছে, অনেক ভালো আমাদের বাংলায় উন্নয়নের দিক থেকে।
এনআরসির বিরুদ্ধে আন্দোলন করে।
এনআরসি এনআরসির বিরুদ্ধে যত কিছু আছে আন্দোলন করছে, তার জন্য টিএমসির দিকে যোগদান করা।
আপনারা কি স্ব ইচ্ছায় করছেন, জোর কেউ জোর করে করছে?
স্বইচ্ছায় স্বইচ্ছায় যোগদান করছে।
কার দিয়ে ফ্ল্যাগ নিছেন?
পরেশচন্দ্র অধিকারী মহাশয়।
বিধায়ক হাত দিয়ে নিছেন। কি নাম আপনার?
আমার নাম বাবন রায়, ডাকনাম মনীষ রায়।
ধন্যবাদ আপনাকে। কাকু, এই আজকে একদিকে ভোট বাড়ি, একদিকে চ্যাংড়াবান্ধা, এ মনীষ বাবন, এই যে আমাদের পণ্ডজিও আছে, আর সবাই আসছে, আপনাদের যোগদান করছে, এই সম্বন্ধে কিছু বলবেন আপনাদেরকে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আজকে ভোটবাড়ি চ্যাংড়াবান্ধা সংযোগস্থলে যারা বিভিন্ন দল বিজেপি থেকে আরম্ভ করে বাম যারা করতেন একদিন, তারা আজকে সদল বলে প্রায় কত কতটা পরিবার, চল্লিশটা পরিবার তারা সদল বলে আজকে তৃণমূল দলে যোগদান করলেন এবং আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এনআরসির বিরুদ্ধে এবং এই এলাকার মানুষের সমস্ত রকম উন্নয়নের তাগিদে তারা তৃণমূলে যোগদান করলেন এবং আগামী দিনে এই এলাকার আমাদের সংগঠন আরও শক্তিশালী হবে।
কেমন হলো সভাটা আজকে আপনাদের?
আজকে সভাটা অল্প নোটিশে অল্প সময়ের মধ্যে এরা তড়িঘড়ি করে যেভাবে সভাটা করলেন সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
আগামী দিনে কোনো অনুষ্ঠান আছে আপনাদের আরো?
আরও অনুষ্ঠান আছে, প্রত্যেকদিনই আমাদের সভা চলছে, আমরা সময় দিতে পারছি না। আমরা আশা রাখি কালকে আমাদের দেওয়ানগঞ্জে প্রায় পাঁচশো লোকের সেখানে যোগদান হবে, কালকে সেইটা নির্ধারিত আছে। পরপর আমাদের কলকাতা যাওয়ার নোটিশ আছে, কলকাতা থেকে ফিরে এসে আবার আমরা যোগদান করবে ঝাঁপিয়ে পড়ি।
ধন্যবাদ।